নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। দিল্লির বুকে রামলীলা ময়দান থেকে যোগ্য অধিকার মঞ্চ চাকরি হারানোর যন্ত্রণাকে সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে দিতে দিল্লিতে ঐতিহাসিক সমাবেশের ডাক দিয়েছে। আজ যেটা গোটা ভারতবর্ষব্যাপী একটা চাঞ্চল্যকর পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা হয়তো বা আন্তর্জাতিক স্তরে পৌঁছে যাবে। পশ্চিমবঙ্গের চাকরি দুর্নীতির ফলে যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের যে যন্ত্রণা, তাদের দুঃখ, তাদের কষ্ট, তাদের যে ব্যথা বেদনা, সেটা কিন্তু গোটা ভারতবর্ষের মানুষ যেমন জানতে পারবে, আন্তর্জাতিক স্তরেও সেটা পৌঁছে যাবে। দেখুন চিন্ময়বাবু কী বলছেন।
আজ দুপুর 12টা থেকে আমাদের দিল্লি রামলীলা ময়দানে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে যে প্রোটেস্টের মানে প্রস্তুতি আমরা নিয়েছি এবং আমরা জানি যে সুপ্রিম কোর্ট গত পরশু দিন কি বলেছে, অবজারভেশন দিয়েছে। আমরা সব কিছু পেরিয়ে এসে দিল্লিতে প্রোটেস্ট করছি, কারণ মানে আমাদের সঙ্গে রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার যেভাবে খেলা খেলছে বা আমাদেরকে বিতাড়িত করছে, সবসময় তাচ্ছিল্য করছে, তার একটা বিরোধ, প্রতিবাদ এবং সঠিক বিচার থেকে আমরা বঞ্চিত হচ্ছি সবসময়, তার জন্য যে প্রতিবাদ, সেই জন্য রামলীলা ময়দানে আমাদের প্রস্তুতি প্রায় শেষের দিকে। আমাদের যারা শিক্ষক শিক্ষিকারা এবং শিক্ষাকর্মীরাও আসছেন প্রায় 20 জন মতো, সকলে মিলে এখানে প্রোটেস্ট করা হবে। 3 দিন, গত দিন থেকে লোকসভার অধিবেশন শুরু হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বিভিন্ন জনের সঙ্গে দেখার করার কথাও হচ্ছে। আমরা চাইব যে আমাদের এই আন্দোলন ছড়িয়ে পড়ুক এবং লোকসভায় আমাদের বিষয়টা উঠুক, গোটা দেশবাসী জানুক যে আমরা কী ধরনের মানে একটা পরিস্থিতির মধ্যে দিয়ে, দিশাহীন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। আপনাদের দেখাই, আমাদের প্রস্তুতি প্রায় শেষের দিকে, প্রায় 200 জন মতো প্রোটেস্টে অংশগ্রহণ করবে দিল্লি রামলীলা ময়দান। দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা প্রস্তুতি সেরে ফেলেছি। প্রচুর পুলিশ এবং এনারা সিআরপিএফ, দিল্লি পুলিশও প্রচুর জন আসছেন। আমাদের প্রচুর ক্রাইটেরিয়া দেওয়া হয়েছিল দিল্লিতে প্রোটেস্ট করার জন্য, যে একটা টেন্ট হতে হবে, তো সেরকমই আমরা জার্মান টেন্ট নিয়েছি এবং সাথে সিকিউরিটির জন্য সিসিটিভি লাগাতে বলেছেন, সেই প্রস্তুতিও চলছে। মহিলাদের জন্য একটা গ্রিন রুম করা হয়েছে এবং সাথে যাতে মানুষ সবাই জানতে পারে সেই জন্য বাইরে প্রচুর মাইক লাগানো হয়েছে। সাথে সমস্ত রিপোর্টার এবং যারা রয়েছেন তাদেরকে জানানো হয়েছে। আমরা প্রস্তুতি প্রায় শেষ মুহূর্তের দিকে। এখন সিসিটিভি, যেহেতু দিল্লি পুলিশের নির্দেশ যে সিসিটিভি লাগাতে হবে এবং সমস্তটা মনিটরিং করা হবে, পুলিশ মনিটরিং করবে এবং সেই মনিটরিংটা যেন ঠিকঠাক হয়, না হলে পারমিশন পাওয়া যাচ্ছিল না। পারমিশন পেতে গেলে এমনি পশ্চিমবঙ্গে আমরা জানি পারমিশন কোনো একটা পেতে গেলে কি কাঠখড় পোড়াতে হয়, তাহলে বুঝুন দিল্লিতে কি করতে হয়েছে আমাদের। গত 5-7 দিন ধরে টানা প্রায় 16 ঘন্টা 17 ঘন্টা রাস্তায় থেকে এই অফিস থেকে সেই অফিস বিভিন্ন জায়গায় রিকোয়েস্ট করে করে পারমিশন নিতে হয়েছে এবং এত বড় একটা প্রোটেস্টের আয়োজন আমরা করেছি। আমরা চাইবো এই প্রোটেস্ট যেন সফল হয় এবং প্রত্যেকটা মানুষ, দেশবাসীর কাছে এই প্রোটেস্টের খবর পৌঁছে যাক, আদালতের কাছে পৌঁছাক, সুপ্রিম কোর্ট দেখুক যে এরা সত্যিই কি মানে একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে আজকে যোগ্য হয়েও কোনো দুর্নীতিতে নাম না থেকেও এদেরকে কিভাবে তাচ্ছিল্য করা হচ্ছে, কিভাবে রাজ্য সরকার এদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। আমরা সঠিক বিচারের আশায় এখনও পথে, আমরা পথে থাকব, আন্দোলনে থাকব। আজকের প্রোটেস্ট আমাদের বেলা 12টা থেকে শুরু হবে। আমরা বিভিন্ন দপ্তরের সঙ্গে কথা বলেছি, আমরা বিভিন্ন লিডার, এমপি, এমএলএ তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, এখনও করছি। আমরা চাইবো আজকের যারা মিডিয়া পার্টনাররা রয়েছেন তারা এই আন্দোলনের খবর চারিদিকে ছড়িয়ে দেবেন, গোটা দেশবাসী জানুক এবং সঠিক বিচার যেন আমরা পাই, এই জন্যেই এত বড় আয়োজন আমরা করেছি প্রোটেস্টের। আমাদের যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা এক এক করে আসবেন, অলরেডি আসা শুরু করেছেন। আপনারা সকলে এই ভিডিওটাকে শেয়ার করুন এবং এটা যতগুলো মানে প্রোটেস্টের ভিডিও পাবেন বা লাইভ হোক বা যাই হোক, সবকটা শেয়ার করবেন প্রত্যেকে, কারণ এই প্রোটেস্টটা সব জায়গায় ছড়িয়ে যাওয়া উচিত, সব জায়গায় এই প্রোটেস্টের খবর ছড়িয়ে যাওয়া উচিত, গোটা দেশ জুড়ে যেন এই প্রোটেস্টের খবর ছড়ায়। সেই জন্যেই আমাদের দিল্লিতে প্রোটেস্টের ব্যবস্থা, যাতে লোকসভা অধিবেশনে আমাদের কথাটা ওঠে। সেই জন্য প্রত্যেককে বলবো যে অনেক কষ্ট করে পারমিশন নিতে হয়েছে, অনেক কষ্ট করে সব করতে হচ্ছে, সেই জন্য বলবো যে আপনারা প্রত্যেকে এটাকে শেয়ার করুন এবং সবার কাছে পৌঁছে দিন, যাতে এটা সার্থক হয় অন্তত। ঠিক আছে।